গতকাল দুপুরে এই তরকারিটা রান্না করেছিলাম। বাসার সবাই মিলে এত বেশি পছন্দ করেছে, শুধুমাত্র এটা দিয়েই ভাত খাওয়া শেষ করেছে। প্রথমেই একটা রান্নার প্যানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে পাকাল মাছ আর একসাথে খলিশা মাছ দিয়ে দিয়েছি। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে হালকা করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভেজে নিব না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। আমি হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। অবশিষ্ট তেলে একটা বড় সাইজের আলু দিয়ে দিয়েছি, 2টা পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। যখন লবণ হলুদগুলো খুব ভালো করে মিশে গিয়েছে, এখন পেস্ট করা মশলা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ পেস্ট 1 চা চামচ, সরিষা পেস্ট 1 চা চামচ, পেঁয়াজ পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1/4 চা চামচ। খুব ভালো করে আলুর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট। এরই মধ্যে খুব ভালো মতো তরকারিটা সিদ্ধও হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তরকারির নিচের পানি প্রায় শুকিয়ে গিয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অনবরত বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে যে মাছগুলোকে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আলুর সাথে মাছগুলোকে হালকা করে নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আমি 1 কাপ পানি ব্যবহার করেছি, তারপরে আরও আধা কাপ পানি দিয়েছি, কারণ এই তরকারিতে আমি একটু ঝোল রাখবো এজন্য। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 5-6 মিনিট। এই 5-6 মিনিটের মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা সেন্ট আসে। নেড়ে চেড়ে জিরা পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 2-3 মিনিট। তাহলে জিরার সুন্দর সেন্টটা তরকারির সাথে খুব ভালো মতো মিশে যাবে। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারির ঝোল কিন্তু প্রায় শুকিয়ে আসা মতো হয়ে গিয়েছে। আর আমি আগেই বলেছিলাম এই তরকারিতে আমি একটু ঝোল রাখবো। চুলাটাকে বন্ধ করে দিয়েছি, তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। এমন একটা তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, আর একদম দেশি মাছ, তারপরও টাটকা, এই জন্য এই ঝোল দিয়ে ভাত খেতে অনেক মজার হবে। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।